Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর চলে এসেছি একটা নিরামিষ সুস্বাদু রেসিপি নিয়ে, সেটা হলো কাসুরি মেথি আলুর দম। যার জন্য লাগছে আমার আলু, যেটা আমি আগে থেকে ফিফটি পার্সেন্ট বয়েল করে রেখেছি। তোমরাও ফিফটি পার্সেন্ট বয়েল করে নেবে, পুরোটা সিদ্ধ করবে না। আর এটাতে কি মশলা লাগছে চলো দেখিয়ে দিই। এটাতে মশলা করার জন্য লাগছে আদা কুচি। এটা যেহেতু নিরামিষ হবে এটাতে কিন্তু কোনো পেঁয়াজ রসুন আমি অ্যাড করছি না। দিচ্ছি টমেটো কুচি, ছোটো সাইজের একটা টমেটো দেবে, দেবে কাঁচা বা পাকা লঙ্কা যার কাছে যেটা আছে। তারপরে দেবে চার গমচ, তারপরে দেবে কাজু বাদাম, সর্বশেষ অ্যাড করছি গোটা জিরে। এবার সব উপকরণগুলো আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। একটা স্মুদি পেস্ট তৈরি করবে, এতে ভেতরে কোনো দানা দানা ভাব যেন না থাকে। তাহলে চলো দেরি না করে দেখিয়ে দিই। কড়াতে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে তার ভেতরে আমি দিচ্ছি বয়েল করা সিদ্ধ আলুগুলো। বয়েল করা আলুগুলো আমি মিনিট পাঁচেক নাড়াচাড়া করবো লবণ আর হলুদ দিয়ে। যতক্ষণ না লাল লাল ভাব আসে ততক্ষণ কিন্তু আমি আলুটা ভাজবো। আলুটা লাল লাল হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নেব। আর রেসিপিটা তোমরা কিন্তু বাড়ি অবশ্যই ট্রাই করো, নিরামিষের দিন সবাই কিন্তু হাত চেটে পুটে খাবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আলুগুলো তুলে ওই একই তেলের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ওটার ভেতরে আমি অ্যাড করছি বেটে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার সাথে সাথে তোমরা একটু সামান্য জল অ্যাড করবে। জলটা না দিলে কিন্তু তলায় ধরে লেগে যাওয়ার ভয় থাকবে, কারণ আমি এখানে তেলটা কম দিয়েছি আর কাজু বাদাম আছে তো সেজন্য তলায় ধরে যাওয়ার ভয় থাকবে। আর এটার ভিতরে আমি অ্যাড করছি লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি। এটা দেওয়ার ফলে কিন্তু আলাদা একটা সুন্দর লাল লাল কালার আসবে। মশলা থেকে যখন তেলটা ছাড়বে ঠিক তখনই তোমরা অ্যাড করবে এই সিক্রেট জিনিসটা, সেটা হলো কাসুরি মেথি, যেটা কিন্তু আলুর দমটাকে একদম একটা ডিফারেন্ট, মানে কি বলবো, ডিফারেন্ট ফ্লেভার দেবে, যেটা কিন্তু খেতে একটু অন্যরকম লাগবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এটার ভিতরে আমি অ্যাড করছি সিদ্ধ করে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো। এটা দিয়ে আমি মিনিট পাঁচেক নাড়াচাড়া করব। তারপরে আমি অ্যাড করব গরম জল। যে যেমন গ্রেভি চাও তেমন জলটা তোমরা অ্যাড করবে। এবার এটা মিনিট দুয়েক না ঢাকা দিয়ে তারপরে আমি ঢাকনাটা খুলেছি। দেখো আমার গ্রেভিটা অনেকটা কমে এসেছে। ঠিক নামানোর আগে আমি দিচ্ছি ধনে পাতা কুচি, গরম মশলা গুঁড়ো আর ঘি। এটা দিয়ে আমি মিনিট খানেক ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আমি একটা বাটিতে সার্ভ করব। দেখো বন্ধুরা, আমার এইদিকে হয়ে গেছে কাসুরি মেথি আলুর দমটা, যেটা খেতে কিন্তু সত্যি অসাধারণ। তোমরা একবার বাড়িতে ট্রাই করো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। অন্য কোনো দিন দেখা হবে অন্য রেসিপি নিয়ে। আজ আজকের মতো এটুকু, টাটা, বাই বাই।